অনেকে বলেন যে ক্যান্সার হলে তারপরে আর জীবন বলে কিছু থাকে না, তখন শুধুমাত্র মৃত্যুর দিন গোনা। আমি বলি ভুল। ক্যান্সারকে জয় করা যায় এবং ক্যান্সারকে হারিয়ে তারপরে জীবনের সেকেন্ড ইনিংসও স্টার্ট করা যায় এবং তারপরে বলে বলে ছক্কাও হাঁকানো যায়। আজকে আমি একটি ছোট্ট মেয়ের কথা বলবো। এক মা আর মেয়ে, তার মধ্যে যে মেয়েটি সে তখন সদ্য সদ্য কলেজে উঠেছে, দু চোখে অনেক স্বপ্ন। হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একজন ডাক্তারবাবু বললেন যে তার ক্যান্সার হয়েছে। কিছুদিন ধরেই মেয়েটি শ্বাসকষ্টে ভুগছিলেন। সবাই ভাবছিল যে হয়তো একটা সর্দি কাশি, যেমন সিজনাল ফ্লু হয়, সেরকম কিছু একটা হয়েছে। কিন্তু যখন একটা এক্স রে করা হলো তখন দেখা গেল বুকের মধ্যে অনেকটা জুড়ে একটা টিউমার, বেশ বড়সড় সাইজের টিউমার। এরপরে সিটি স্ক্যান, সেখানে আরও ভালোভাবে দেখতে পাওয়া গেল সেই মৃত্যুদূতকে। সেখান থেকে বায়োপসি করা হলো, বায়োপসিতে এলো লিম্ফোমা। একেবারেই ভেঙে পড়ল মা এবং মেয়েটি। তাদের যত স্বপ্ন ছিল সেগুলি সব কিন্তু চুরমার হয়ে যেতে লাগলো। কিন্তু তারপর তিনি যখন ডাক্তারবাবুর কাছে এলেন, তিনি কিন্তু কোনো সহজ সমাধানের দিকে গেলেন না, কোনো তন্ত্র মন্ত্র এগুলির দিকে না গিয়ে তিনি একজন অনকোলজিস্টের কাছে এলেন এবং সেই মেয়েটির চিকিৎসা শুরু হলো। চিকিৎসাও যথেষ্টই সাধ্যের মধ্যেই, খরচা খুব বেশি নয়, এবং আস্তে আস্তে মেয়েটি ভালো হয়ে উঠতে শুরু করলো। তারপর একটা সময় চিকিৎসা শেষ হলো, মেয়েটির আবার স্ক্যান করে দেখা গেল যে সেই টিউমারটি অনেকটা ছোট হয়ে গিয়েছে। মেয়েটি এরপরে আবার পড়াশোনা স্টার্ট করলো। সে তখন প্রথমে কলেজ শেষ করলো, তারপরে পোস্ট ডক্টরাল করলো। সেই মেয়েটি আমারই চিকিৎসাধীন ছিল। কিছুদিন আগে সেই মেয়েটি আমার কাছে এলো এবং এসে বলল যে স্যার, আমি আমার মাস্টার্স আমি কমপ্লিট করেছি, আমার খুব শখ যে আমি মাউন্টেনিয়ারিং করব, পর্বত আরোহণ, যেটা সবথেকে ফিট যে সমস্ত মানুষরা আছেন তারাই করতে পারেন, আর্মির লোকেরা করে। ওই মেয়েটি, ওই একরত্তি মেয়েটি যে কিছুদিন আগে পর্যন্ত ক্যান্সারের সাথে যুঝছিল, সে নিজেই হয়তো জানতো না সে কতদিন বেঁচে থাকবে বা বেঁচে থাকবে কি না, সে আজকে পর্বত অতিক্রম করতে চাইছে। সে আমার কাছে কিছু ফিটনেস সার্টিফিকেটের ফর্ম নিয়ে এলো, বলল আমি দার্জিলিংয়ের হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে যেতে চাই, এইচ এম আইতে, এবং সেখানে গিয়ে আমি ট্রেনিং করতে চাই পর্বত পর্বত আরোহণের, মাউন্টেনিয়ারিংয়ের।
গর্বে যেন বুকটা আমার ভরে উঠছিল যে একটা মেয়ে, তার এতটা জীবনী শক্তি যে এত কিছু হয়ে যাওয়ার পরেও সে এরকম দুরূহ একটি কাজের মধ্যে নামতে চলেছে। খুব খুশি মনে আমি সেই ফিটনেস সার্টিফিকেটে সাইন করি এবং সেই মেয়েটি যায় এবং তার ট্রেনিংটিকে কমপ্লিট করে। এই গল্পটা বলার কারণ একটাই, মেয়েটি আমাকে, মেয়েটির কাছে আমি যখন বলি যে তোমার নাম আমি নিতে পারবো কি না, সে বলে যে না, আপনি আমার নাম নেবেন না, আমি অনামি হয়েই থাকি, কিন্তু স্পিরিটটা, তার মনের যে স্পিরিটটা, সেটাকে আমি সকলের মধ্যে ছড়িয়ে না দিয়ে পারলাম না। আপনারা অনেকেই আছেন যারা একটা ক্যান্সারের ডায়াগনোসিস নিয়ে আপনারা যুঝছেন, ট্রিটমেন্ট হচ্ছেন, ট্রিটমেন্টে বিভিন্ন রকমের সমস্যা হয়, ব্লাড কাউন্টস ফল করে যায়, গা বমি ভাব, হাত পা ব্যথা, সেগুলোর সাথে লড়াই করছেন। অনেক সময় দুটো কেমোথেরাপির মাঝখানে আবার আপনাদেরকে ভর্তি হতে হচ্ছে হসপিটালে। কিন্তু মনে রাখবেন যে এই যুদ্ধেরও কিন্তু শেষ আছে, এবং সেই যুদ্ধ যখন শেষ হবে তারপরে শুরু হবে আপনাদের জীবনের সেকেন্ড ইনিংস। তখন আপনাদেরকে কিন্তু নিজের জীবনের, আপনারাই সেই, আমরা অনেকেই নিজেদের জীবনের মূল্য বুঝি না, আপনারা কিন্তু এই দুরূহ ব্যাধির মধ্যেকে ব্যাধিকে জয় করে বেরিয়ে আসার পর জীবনের মূল্য সম্পর্কে সম্যক ধারণা রাখেন। কাজেই আপনারা আবার একটা সেকেন্ড ইনিংস শুরু করবেন, নিজের জীবনটাকে অত্যন্ত ভালোভাবে অন্যদেরকে সাহায্য করার জন্য, নিজেদের কঠিন কঠিন চ্যালেঞ্জের মধ্যে ফেলার জন্য আপনারা দ্বিতীয় ইনিংসটা স্টার্ট করবেন। কাজেই ক্যান্সার হয়ে যাওয়া মানেই সব শেষ নয়, বরং অন্য একটা জীবনের শুরু। আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. আমি সবসময় রয়েছি আপনাদের সাথে। যে কোনো যদি সমস্যা হয় তাহলে আপনি আমার দেওয়া ফোন নম্বরে ফোন করে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।